হরে কৃষ্ণ। গতদিন আমরা শ্রীমদ্ভগবদগীতা যথাযথ এর দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক ৪ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা দেখব শ্লোক ৫-এ অর্জুন ভগবানকে কি বলছে। তো চলুন শ্লোকটি প্রথমে দেখে নিই। গুরুন হত্বা হি মহানুভাবন শ্রেয় ভক্তুম ভৈক্ষম পিহ লোকে হত্বার্থকামস্তু গুরুনিহৈব ভুঞ্জিয়া ভোগনরুধিরপ্রদিগ্ধান। অনুবাদ। অর্জুন বলছে যে আমার মহানুভব শিক্ষাগুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করার চেয়ে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও তারা আমার গুরুজন। তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্য বস্তুই হবে তাদের রক্তে মাখা। শ্লোক ৩-এ আমরা দেখেছিলাম ভগবান অর্জুনকে বলেছিল যে তুমি একজন ক্ষত্রিয় অর্জুন, তোমাকে এ ধরনের আচরণ শোভা পায় না, তাই তুমি এ ধরনের ক্ষুদ্র শোক পরিত্যাগ করো এবং উঠে দাঁড়াও, যুদ্ধ করো। ভগবানের এই কথা শুনে অর্জুন ভগবানকে বলেছিল যে গুরু দ্রোণ, পিতামহ ভীষ্ম, এরা আমার গুরুজন, আমি কিভাবে আমার বাণের দ্বারা তাদের সাথে প্রতিযোগিতা করতে পারি, যুদ্ধ করতে পারি? এবার ভগবান যদি অর্জুনকে প্রশ্ন করে যে তাহলে তুমি কি করবে অর্জুন, তো সেই জন্য অর্জুন ভগবানকে এই শ্লোকে বলছে যে আমার গুরুজন যারা আছে তারা অত্যন্ত মহানুভব, তাদের হত্যা করে এই জগৎ সংসারকে ভোগ করার চেয়ে আমার জন্য এটাই ভালো হবে যে আমি বরং ভিক্ষা করে জীবন ধারণ করব। এখন অর্জুন ছিল একজন ক্ষত্রিয়। যদি অর্জুন ক্ষত্রিয় ধর্ম পরিত্যাগ করে ব্রাহ্মণ ধর্ম গ্রহণ করত, তবে তাকে কি করতে হতো? ভিক্ষা করতে হতো। এখন ভিক্ষা করতে গিয়ে দেখা গেল কোনো এক ব্যক্তি ভিক্ষা দিতে দেরি করলো, তখন অর্জুন কি করবে? সে কিন্তু হতে পারে তার তলোয়ার বের করলো এবং কোনো একটা ক্ষতি সাধন করে ফেললো সেই ব্যক্তির, তখন কি হবে? অর্থাৎ অর্জুন তার যে ক্ষত্রিয় ধর্ম সেটা আবেগের বশবর্তী হয়ে এখন পরিত্যাগ করতে চাইছে, কিন্তু তার পক্ষে কখনোই সেই ক্ষত্রিয় ধর্ম পরিত্যাগ করা সম্ভব নয়। আর যদি ভিক্ষা করে অর্জুন জীবন ধারণ করতে চাইতো, তবে তাকে নানা প্রকারের কুকথা বা নানা প্রকারের কটু কথা শুনতে হতো এবং তার জীবন দুর্বিষহ হয়ে যেত। কিন্তু অর্জুন ভাবছে যে আমি আমার গুরুজনদেরকে হত্যা করব, তার চেয়ে বরং আমার ভিক্ষা করাটাই ভালো হবে। তো এটা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে আমরা অনেক সময় আবেগে আপ্লুত হয়ে বা অত্যন্ত প্রসন্ন হয়ে, অত্যন্ত দুঃখী হয়ে অনেক প্রকারের অনেক সিদ্ধান্ত গ্রহণ করে ফেলি, যেটা গ্রহণ করা কখনোই উচিত নয়।
আর বর্তমানে তো কথার খুব কম মূল্যই রয়েছে, কথা দিয়ে কথা রাখে এমন মানুষ কিন্তু খুবই কম আছে। তবুও অনেক সময় দেখা যায় কি যে আমরা অনেক বেশি প্রসন্ন হয়ে আমরা কোনো একটা চুক্তিপত্রে সই করে দেই, বিভিন্ন কাগজপত্রে সাইন করে দিলে তখন কিন্তু নানা প্রকারের জটিলতার সম্মুখীন হতে হয়। তো আমরা সবসময় চেষ্টা করব যে অত্যন্ত আনন্দিত যখন হব বা অত্যন্ত বিষণ্ণ যখন হব, এমন সময় কোনো প্রতিজ্ঞা কাউকে প্রদান করব না। এবারে বলি কোন কোন পরিস্থিতিতে একজন গুরুদেব গুরু বলার অযোগ্য হয় কিংবা তাকে পরিত্যাগ করা যায়। আমাদের সনাতন ধর্মীয় শাস্ত্রনীতি অনুসারে যে জঘন্য কার্যে লিপ্ত হয়েছে এবং তার বিচারবোধ, ভালো মন্দের যে বিচারবোধ আছে সেটি হারিয়ে ফেলেছে, আর তৃতীয় যে আপনাকে ভগবান থেকে, যে গুরুদেব আপনাকে ভগবান থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, এমন ব্যক্তি কে কখনোই গুরু বলে গণ্য করা উচিত নয় এবং তাকে তৎক্ষণাৎ পরিত্যাগ করা উচিত। আমরা দেখতে পাই কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধনের সহচর্যে এসে পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণ তাদের ভালো মন্দের বিচারবোধ হারিয়ে ফেলেছে। গুরু দ্রোণ আর হচ্ছে পিতামহ ভীষ্ম, এরা দুর্যোধনের কাছ থেকে অর্থ সাহায্য পেতেন এবং এই কারণেই কিন্তু তারা দুর্যোধনের পক্ষের থেকে যুদ্ধ করছিলেন। তো যখন তারা এই কারণে দুর্যোধনের পক্ষ পরিত্যাগ করেননি, এটা জানা মাত্রই পাণ্ডবদের গুরুদেব হওয়ার যে মর্যাদা, যে পদ, সেই পদ থেকে তারা বিচ্যুত হয়েছেন। কাজেই অর্জুন চাইলেই তাদেরকে পরিত্যাগ করতে পারত। যেমন আমরা দেখতে পাই প্রহ্লাদ মহারাজ তার পিতা হিরণ্যকশিপুর কথা শোনেননি। তার পিতা বিষ্ণু, ভগবান বিষ্ণুর অত্যন্ত ঘোর বিরোধী ছিল, কিন্তু প্রহ্লাদ মহারাজ যেহেতু তার পিতা তাকে ভগবানের থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছিল, তাই প্রহ্লাদ মহারাজ তার পিতার কথা শোনেননি। ঠিক একই রকমভাবে যে বলি মহারাজের গুরুদেব, যখন বলি মহারাজ দান করছিলেন তখন সেই গুরুদেব তাকে নিষেধ করেছিলেন, তখন বলি মহারাজ তার গুরুদেবকেই পরিত্যাগ করেছিলেন। এর ফলে কিন্তু বলি মহারাজের উদ্ধার হয়ে যায়। তাহলে এই তিনটি আচরণ যদি আমরা কোনো গুরুদেবের মধ্যে দেখতে পাই, এক, যদি কোনো গুরুদেব ভালো মন্দের বিচার বুদ্ধি হারিয়ে ফেলে, দ্বিতীয়, যদি কোনো গুরুদেব আপনাকে ভগবানের থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, এবং তৃতীয়, যদি কোনো গুরুদেব অসৎ কার্যে, জঘন্য কার্যে লিপ্ত হয়, এই তিনটি পরিস্থিতিতে গুরুদেবকে পরিত্যাগ করা উচিত। অর্জুনের এখন কোনো দায় নেই যে সেই গুরুদেব এবং পিতামহ ভীষ্মকে সম্মান করার, কিন্তু অর্জুন এখনও অবধি এত কিছু জানার পরেও এখনও অবধি তার গুরুদেব এবং পিতামহ ভীষ্মের প্রতি তার যে সম্মান কোনো অংশেই তা কমেনি। এবং সে তো মনে মনে এটা ভেবে শিহরিত হচ্ছিল যে এমন শ্রদ্ধেয় পরম পূজনীয় গুরুদেব এবং পিতামহ ভীষ্মকে হত্যা করার কথা আমার মনে আসলো কিভাবে, আর এদেরকে হত্যা করে যে জয় আমি অর্জন করব তা হবে রক্তমাখা।
তো এই ছিল আজকের শ্লোকটি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিয়মিত আমাদের চ্যানেলে ভগবদ্গীতার একটি করে শ্লোক পোস্ট করা হয়, আপনারা চ্যানেলটিতে ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে প্রতিদিনের ভিডিও ছাড়ার যে নোটিফিকেশন সেটি আপনারা পেয়ে যাবেন। তাহলে আজ বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।